Roll three two one zero and
দাঁড়ান।
ওই রেকর্ড দিয়ে রাখছো দাদা।
okay, ঠিক আছে, অ্যাকশন।
আমি কোন জনমে কইরা বংশের কইরাছি ক্ষতি, কোন বন্ধু দুঃখ দিলা কইরা পিরিতি। হয় নাই, মেলে নাই গান। আরেকবার
আচ্ছা আরেকবার দাও,
আপনি দেখি এই ভিডিও কি করেন।
বলো। রোল।
আমি কোন জন্মে কই আমি কোন জনমে কই বংশের কইরাছি ক্ষতি, কোন বন্ধু দুঃখ দিলা কইরা পিরিতি, তোমার বংশের কীর্তি।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর,
আচ্ছা,
ছাড় নিস না, ওরে নে খালি, ওরে নে।
ঠিক আছে, অ্যাকশন।
আসল
যাই, রোল, অ্যাকশন।
শসাটা নিয়ে আসেন তো খেলা। অ্যাকশন।
আসলে আন্টি আমি তখন নামাজ পড়তেছিলাম, আর নামাজ পড়ার সময় সাহেব আমাকে অনেক ডাকাডাকি করেছে, বাট নামাজ রেখে তো আমি কথা বলতে পারি না।
বাট বাট কাজের মেয়ে, কাজের মেয়ে বাট বলে, কাজের মেয়ে বাট।
Okay, action.
বৌমা, তুমি কিন্তু আমার লাগে অনেক খারাপ ব্যবহার করতেছো। এই সংসারটা আমার, আমার সংসারে তোমারে আমি বউ বানায় নিয়ে আইছি, আর আজকে তুমি আমার এমনি কথা শুনাইতেছো, তুমি কিন্তু একদমই ঠিক করতেছো না। আর আমার পোলার আর আমার পোলার ইনকামের টাকায় মুরগি আনা, সেই মুরগি আমি খামুই।
খাবি না? ও বুড়ি, তোর তো চিকেন খাওয়ার খুব শখ যাচ্ছে, আর পোলার ইনকামের টাকা খাওয়াবি খাবি?
যাও যাও যাও।
ওকে আমি তোকে খাওয়াচ্ছি, অপেক্ষা কর।
এই ছেলে তাকাও, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
নে, পুরো চিকেন তান্দুরিটা তোকে খেতে হবে, খা। খা বলছি, খা, পুরোটা শেষ করবি, খা।
বৌমা, বৌমা ছাইড়া দাও, বৌমা ছাইড়া দাও, আমার আর লাগতেছে, আমার লাগতেছে বৌমা।
ছেলে আইছে, ছেলে আইছে,
বাবা, বাবা দেখ না।
পাইছি পাইছি।